আমরা না এখন সকাল ছয়টা বেজে পনেরো মিনিট, আমরা আসছি কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখার জন্য। প্রচুর শীত, এত ঠান্ডা
প্রচুর শীত, প্রচুর শীত, বলার বাহিরে।
বলার মতো না।
আসলে বলার মতো না।
এরকম শীত আমরা কখনো পাইনি, এই
বা এই ধরনের শীত
তো
ফার্স্ট লাইফের ফার্স্ট।
উপভোগ করা অভ্যস্ত না আমরা,
হ্যাঁ
আমরা এটার সাথে আসলে ম্যাচিং না।
বাংলাদেশি হয়ে এই ধরনের শীত উপভোগ করা অভ্যস্ত না।
বাংলাদেশ তো আমরা এরকম শীত কখনো পাইনি, আমাদের লাইফের ফার্স্ট। কিন্তু প্রচুর ঠান্ডা। আপনারা যারাই আসবেন আমাদের মতো ভুল করবেন না,
হ্যাঁ শীতের কাপড় অবশ্যই নিয়ে আসবেন,
পর্যাপ্ত কাপড় চোপড় নিয়ে আসবেন।
অবশ্যই পর্যাপ্ত পরিমাণে শীতের কাপড় নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই।
তবে এই শীত উপভোগ করার বয়স আসলে পঁয়ত্রিশ পর্যন্ত লিমিট,
হুম,
আপনারা মানে আপনারা যারা এর সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই বয়স না বাড়িয়ে অবশ্যই চলে আসেন, কারণ বয়স যখন এখন অনেক বেড়ে যাবে তখন এই সৌন্দর্য দেখতে পারবেন না,
এর ঊর্ধ্বে হলে কষ্ট হয়ে যায়। ঠিক, হ্যাঁ,
দেখতে পারবেন না, খুব না আসলে
ঠিক আছে?
মানে আমরা তো এখন
কারণ হচ্ছে না
বুঝতে পারবেন না, আপনি
ইয়াং বয়স,
আসলে মিস করবেন।
ক্যামেরায়
আমরাই কাইত হয়ে যাইতেছি।
আর অবশ্যই বয়স থাকতেই চলে আসবেন দেখার জন্য যদি ইচ্ছা থাকে।
বোঝা যায় না।
ওই যে এক আন্টি আসছে, আন্টির অবস্থা
প্রচুর
ঠিক,
দেখছেন?
পরিমাণ ঠান্ডা।
এটা টিপ দিয়ে না, এটা হলো ই রেকর্ড।